জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। বুধবার 4 ডিসেম্বর সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের অর্জুনতলায় এই কর্মসূচির উদ্বোধন করেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সাজেদুল করিম। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই আয়োজন করেন লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ছাত্রনেতা মনির হোসাইন। উপ উপাচার্য অধ্যাপক সাজেদুল করিমের উপস্থিতিতে মনির হোসাইন প্রথম স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করেন। রক্তদানের মতো এই মহতী উদ্যোগের আয়োজকদের ভূয়সী প্রশংসা করে প্রধান অতিথির বক্তব্যে উপ উপাচার্য বলেন, পৃথিবীতে দুইভাবে সম্পর্ক গড়ে ওঠে, এক হচ্ছে জন্মগতভাবে এবং আরেকটি হচ্ছে রক্ত প্রদানের মাধ্যমে। রক্তদানের মাধ্যমে একজন আরেকজনের সাথে মনের অজান্তেই এক মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে যায়। জরুরি প্রয়োজনে আমাদের উচিত একে অন্যকে রক্ত দেওয়া। আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। এ ধরনের কাজে আমাদের যতটুকু সহযোগিতা প্রয়োজন হবে আমরা সেটা করার চেষ্টা করব। ছাত্রনেতা মনির হোসেন বলেন, রক্তদান একটি মানবিক উদ্যোগ। মানবিক দিক বিবেচনা করে এই উদ্যোগটি হাতে নিয়েছি। শিক্ষক শিক্ষার্থীরা এই উদ্যোগটির অনেক বেশি প্রশংসা করেছে। ভবিষ্যতেও এরকম মানবিক ও শিক্ষার্থী বান্ধব কর্মসূচি বাস্তবায়ন করতে চাই। এজন্য সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। এ সময় আরও উপস্থিত ছিলেন Food Engineering and Tea Technology বিভাগের অধ্যাপক ডক্টর মোজাম্মেল হক, সহকারী প্রক্টর বেলাল শিকদার সহ আরও অনেকে। ছাত্রনেতাদের মধ্যে আরও উপস্থিত ছিলেন সোহাগ মাহমুদ, শাহ পরাণ, আদনান মোহন, আরফান, কামরুল ইসলাম, মারুফ বিল্লাহ আফনান ও জুলফি সহ আরও অনেকে। শাবিপ্রবি প্রতিনিধি সাগর শুভ্রের তথ্য ও চিত্রে ফাতিমাতুজ জোহরা ইরানি, Education Times.
August থেকে 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে সারা বাংলাদেশে যে পুলিশের নৈরাজ্য কাহিনী অথবা শিক্ষা প্রতিষ্ঠানে যারা আমাদের অভিভাবক হিসেবে কাজ করেছিল, বিশেষ করে শিক্ষক সমাজ, যারা গ্রেপ্তারকৃত ছাত্রছাত্রীদের জেল থেকে মুক্ত করার জন্য আপ্রাণ অথবা মরিয়া হয়ে গিয়েছিল।